খোসা দ্রুত পরিষ্কার করতে পারছেন না, সেজন্য এত লোভনীয় জাম্বুরা খেতে পারছেন না। ইনশাল্লাহ আজকে সেই সমস্যার সমাধান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই ও বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। প্রতিদিনের মতো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে থাকতেছে কিভাবে লোভনীয় জাম্বুরা অল্প সময়ের মধ্যে খোসা পরিষ্কার করবেন। জাম্বুরাতে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, অথচ এটা খোসা পরিষ্কারের যন্ত্রণায় আমরা কি করি, অনেক সময় অলসতা করি খাই না এবং রেখে দিই বা খাবো খাবো করে কিন্তু অনেক সময় কিন্তু খাওয়া হয় না, শুধুমাত্র এই খোসা পরিষ্কার করার যন্ত্রণায়। আর আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে দ্রুত খোসা পরিষ্কার করবেন এবং সেই সাথে কীভাবে সংরক্ষণ করে রাখবেন। ইনশাআল্লাহ আপনারা আমার সাথে থাকবেন। সেই সাথে থাকতেছে লোভনীয় জাম্বুরার ভর্তা। অবশ্যই কিন্তু জাম্বুরার ভর্তা আমার মতো সবাই পছন্দ করেন। যাই হোক ভিউয়ার্স, এইদিকে আমি একটা কথা শেয়ার করব। জাম্বুরা কাটতে হলে প্রথমত দুইটা সাইড কিন্তু সমান রাখতে হবে, তাহলে কিন্তু জাম্বুরা কাটা খুবই সহজ হয়ে যায়। আজকে আমি তিনটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করব। ইনশাল্লাহ আমি মনে করব যে এই পদ্ধতিতে আপনারা যদি জাম্বুরা কাটেন তাহলে অল্প সময়ের মধ্যে কিন্তু জাম্বুরার ভিতরে যে ফলটা থাকে সেটা কিন্তু দ্রুত আপনারা নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, জাম্বুরা যদি ইনস্ট্যান্ট আমরা খেতে চাই তাহলে আমি মনে করব যে এভাবে প্রথমত মাঝখান বরাবর ছুরি দিয়ে খুব সুন্দর করে কিন্তু জাম্বুরাটা কেটে নেবেন। আর একটা কথা, আমার ছুরিটা কিন্তু অতটা ধারালো না, যার কারণে আমার একটু সময় লাগতেছে, বাট মানে ধারালো ছুরি হলে এবং যারা মানে ছুরি দিয়ে কাটার অভ্যাস আছে, আমি মনে করবো যে তারা এই পদ্ধতিগুলো যদি একবার শিখে নেন ইনশাল্লাহ আপনাদের জন্য কিন্তু চমকের মতোই পরিষ্কার করতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, দুটো সাইড কিন্তু আমি কেটে নিলাম আর খুব সমানভাবে কিন্তু আমি কাটতে চেষ্টা করছি। এখন এই একটা জাম্বুরাকে আমি দুটো পদ্ধতিতে কাটার মানে সিস্টেমটা আপনাদের সাথে শেয়ার করবো, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। ভিউয়ার্স, প্রথম পদ্ধতিটা হচ্ছে এখানে একটা সাইড থেকে আপনারা জাম্বুরাটা কেটে নেবেন। কাটার পর এখানে যে সাদা অংশের একটা খোসা থাকে সেটা কিন্তু চেষ্টা করবেন ছুরির সাহায্যে কেটে নিতে। আর যখন আপনারা এই খোসাটা মানে উপরে যে আঁশ বলেন বা খোসা বলেন যেটাই বলি না কেন, তো এটা যদি আমরা কেটে ফেলে দিই, জাস্ট মানে সাদা যে অংশটা দেখা যাচ্ছে আর কি, এই যে ছুরির সাহায্যে ওই অংশটা কেটে দেওয়া দিলে কি আমরা এখান থেকে কিন্তু জাম্বুরাটা নেওয়াটা কিন্তু খুবই ইজি। আর আমাদের কষ্ট করে আলাদা খোসা পরিষ্কার করা এবং ভিতরে যে একটা লাল খোসা থাকে সেটা আমরা জানি যে প্রথমত আমরা কি করি, জাম্বুরা পরিষ্কার করি, তারপর আবার ভিতরে যে একটা খোসা থাকে সেটাও পরিষ্কার করি, করে তারপর কিন্তু আমাদের জাম্বুরাটাকে খেতে হয় অবশেষে। ভিউয়ার্স, আপনারা দেখুন আমি যে পদ্ধতিতে জাম্বুরা কেটেছি, তো এই পদ্ধতিতে কিন্তু আমাদের দুটো খোসাকে আলাদা করে মানে পরিষ্কার করার কিন্তু কোনো দরকার হয় না। জাস্ট আমি মনে করব যে এভাবে গোল করে কেটে তারপর মাঝখানে যে একটা মানে খোসা থাকে সেটা যদি ফেলে দিই, তো আমরা এভাবে কিন্তু অল্প সময়ের মধ্যে কিন্তু জাম্বুরাগুলো কিন্তু আস্তভাবে নিতে পারি। আর ওরকমভাবে আমরা নিতে গেলে দেখা যায় অনেক সময় জাম্বুরা খোসার সাথে লেগে থাকে, নিতে কিন্তু আমাদের অনেকটাই কিন্তু কষ্ট হয়। তাই আপনারা অল্প মানে সময়ের মধ্যে এভাবেও কিন্তু আপনারা জাম্বুরার খোসাগুলো থেকে কিন্তু জাম্বুরা মানে তুলে নিতে পারেন। তো ভিউয়ার্স দেখুন, অল্প সময়ের মধ্যে আমি অর্ধেক থেকে কিন্তু এই জাম্বুরাটা আমি নিয়ে নিয়েছি মাশাআল্লাহ। তো জাম্বুরাটা আসলে মানে অনেকটাই কিন্তু ভালো ছিল। প্রথমত আমি ভয় পেয়ে গেছি, জাম্বুরা এমন একটা জিনিস আসলে বাহির থেকে কিন্তু অনেকটাই কিন্তু মানে আস্ত বা মানে পাকা পাকা ধরা যায়। অনেক সময় বাসায় নিয়ে আসলে দেখা হয় কি মানে জাম্বুরা কি ভিতরে একদমই সাদা থাকে বা একদম পাকাপোক্ত থাকে না, তখন কিন্তু মনটা অনেকটাই খারাপ থাকে। যাই হোক ভিউয়ার্স, এইদিকে আমি আরেকটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতেছি, ইনশাল্লাহ আমি মনে করব এই পদ্ধতিটাও কিন্তু আপনাদের কাছে অনেকটাই ভালো লাগবে। আমার এই পদ্ধতিটা হচ্ছে যে কি, কষ্ট করে কিন্তু আলাদা আলাদা করে কিন্তু জাম্বারের যে একটা খোসা অনেক সময় আমরা দেখা যায় এক মানে চিকন করে করে কেটে কেটে তারপর কিন্তু আমরা কি করি জাম্বুরাটা খোসা পরিষ্কার করি। তো এভাবে মানে মাঝখান বরাবর কেটে তারপর যদি আপনারা ইনস্ট্যান্ট দেখুন গোল করে কেটে নিলে কিন্তু দ্রুত জাম্বুরার খোসাটা কিন্তু পরিষ্কার হয়ে যায়। এখন এখান থেকে কিভাবে আপনারা জাম্বুরাটা বের করবেন সেটাই ইনশাল্লাহ আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করতেছি। অবশ্যই কিন্তু আমার ভিডিও জুড়ে থাকুন, তাহলে কিন্তু আপনারাও কিন্তু অল্প সময়ের মধ্যে জাম্বুরা কাটা কিন্তু শিখে নিতে পারবেন, সেই সাথে কিন্তু সংরক্ষণ করে নিতে পারবেন। ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু আবার একটা সাইড থেকে আমি কি করলাম, জাম্বুরাটা কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমি কেটে নিলাম। এখন আমি আবার কি করব, যেহেতু এখানে আমি উপরের খোসাটা ফেলে দিচ্ছি, সেক্ষেত্রে এই যে মানে মাঝখানে যে একটা খোসা থাকে শক্ত জাতীয়, এই খোসাটা যদি আমরা ফেলে দিই, এখন দেখুন ম্যাজিকের মতো জাস্ট শুধু জাম্বুরাটাই কিন্তু বের হয়ে যাবে। এখানে যে খোসাটা ওইটা কিন্তু ওইখানেই থেকে যাবে, শুধু জাম্বুরাগুলোই কি বের হয়ে যাবে। মানে ওই খোসাটা কিন্তু কষ্ট করে আমাদের আলাদাভাবে মানে হাত দিয়ে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে কিন্তু পরিষ্কার করা একদমই দরকার হয় না। তাই আমি মনে করব যে এই পদ্ধতিটা ইনশাল্লাহ আপনাদের কিন্তু অনেকটাই কাজে লাগবে। শুধুমাত্র কষ্ট করে কী করবেন, মাঝখানে যে আঁশটা থাকে শক্ত, এটা কিন্তু অনেকটাই কিন্তু শক্ত থাকে। অনেক সময় কিন্তু খেয়াল করবেন আমরা জাম্বুরা পরিষ্কার করতে গেলে আমাদের হাতের আঙ্গুলও কিন্তু অনেক সময় ব্যথা লেগে যায়। তাই এইভাবে ছুরি দিয়ে কেটে জাস্ট মাঝখানের আঁশটা ফেলে তারপরে কিন্তু আপনারা জাম্বুরাটা অল্প সময়ের মধ্যে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। আলাদা করে কিন্তু খোসা পরিষ্কার করার একদমই কিন্তু প্রয়োজন হয় না। সো ভিউয়ার্স, আমার দুটো পদ্ধতি কেমন হয়েছে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আমি আরেকটা কথা বলবো ভিউয়ার্স, এইভাবে জাম্বুরা পরিষ্কার করে এই জাম্বুরা কখনো সংরক্ষণ করবেন না, কেননা এই জাম্বুরা এইভাবে রাখতে গেলে জাম্বুরাটা ভালো থাকবে না। আর ডিপ ফ্রিজে যদি আপনারা একদম মানে পরিষ্কার করে শুধু জাম্বুরা রাখতে চান, সেই ক্ষেত্রে আমি মনে করবো একটা হটপটের মধ্যে সামান্য একটু চিনি মেখে তারপর কিন্তু আপনারা রাখতে পারেন, বাট সঠিক যে টেস্টটা থাকে সেটা আসলে থাকে না। তো আমি মনে করব আস্ত জাম্বুরা মানে জাস্ট উপরের খোসাটা কীভাবে অল্প সময়ের মধ্যে পরিষ্কার করতে পারবেন, পেরে সেটা কীভাবে সংরক্ষণ করবেন ইনশাল্লাহ সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো ভিউয়ার্স দেখুন, আমার জাম্বুরার যে খুব জাম্বুরা পরিষ্কার করার পর এখানে কিন্তু খোসার মধ্যে কোনো জাম্বুরা নেই। এভাবে কিন্তু অফ ক্যামেরায় আমি বাকি জাম্বুরাগুলো কিন্তু নিয়ে নিলাম। এখন আমি যে জাম্বুরাটা আপনাদের সাথে শেয়ার করব এটা হলো আমি ফ্রোজিং করে রাখবো। তো ফ্রোজিং করতে হলে এত বড় জাম্বুরা তো আর ফ্রোজিং করা আমাদের পক্ষে সম্ভব না। আর জাম্বুরা ফ্রোজিং করার উদ্দেশ্য হলো মানে জাম্বুরাটা কিন্তু অল্প সময়ের জন্য পাওয়া যায়, সবসময় পাওয়া যায় না। অনেক সময় খেতে মন চাইলেও কিন্তু খেতে পারি না। যাদের দেখা যাচ্ছে যে কি মানে অনেক সুগার বেশি থাকে বা ডায়াবেটিস থাকে, তাদের জন্য কিন্তু জাম্বুরাটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। আর আমার আম্মু কিন্তু জাম্বুরা খুবই পছন্দ করে। তো এইভাবে আমি বলবো বেশ দুই পাশে জাম্বুরাটা একটা সাইড খুব সুন্দর করে কেটে নেবেন। আর এই জাম্বুরা কাটার পদ্ধতিটা আমি মনে করবো আমরা অনেকেই জানি, তারপরে এটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এইভাবে যে জাম্বুরাটা কাটার পর ভিউয়ার্স, আপনারা আস্ত জাম্বুরা কিন্তু নর্মালি রেখেও কিন্তু দীর্ঘ সময় ধরে খেতে পারেন। বাট যদি মানে ফ্রোজিং করতে চান তো সেই ক্ষেত্রেও আপনারা কী করবেন, একটা প্লাস্টিকের মধ্যে মানে জাম্বুরাটা রেখে মানে মুখটা বেঁধে তারপর কিন্তু রেখে দিতে পারেন। মাশাআল্লাহ জাম্বুরাটা কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু ভালো থাকবে। আরেকটা কথা হচ্ছে যে কি তিতো ভাবটা একদমই থাকবে না, কেননা চেষ্টা করবেন মানে জাম্বুরাটা যেন ভালোভাবে কাটা না যায়। বেশি কাটা মানে হয়ে গেলে দেখা যায় অনেক সময় জাম্বুরা খোসা থেকেও বেশি কাটা চলে যায়, তখন কিন্তু জাম্বুরাটা ফ্রোজিং করতে গেলে কিন্তু তিতো তিতো ভাব আসে। তাই চেষ্টা করবেন আমি কীভাবে কাটছি এইভাবে যদি কেটে তারপর জাম্বুরাটা আপনারা বিশেষ করে ডিপ ফ্রিজ থেকে আমি মনে করি যে নর্মালও কিন্তু অনেক দিন থাকবে, শুধুমাত্র পেপারিং কাগজ দিয়ে ভিতরে একটু টিস্যু পেপার, ভালো টিস্যু পেপার দিয়ে মোড়ে তারপর হচ্ছে পেপারিং কাগজ দিয়ে রাখলে মাশাআল্লাহ খুব ভালো থাকবে, কোনোভাবে কিন্তু তিতো ভাব একদমই আসবে না। সো ভিউয়ার্স দেখুন এই খোসাতে একদমই ফেলবো না, কেননা এটা দিয়ে কিন্তু আমার মা কিন্তু খুব সুন্দর মোরব্বা তৈরি করতে পারে, যেটা আমার মায়ের থেকেও আমার শেখানো। তো যাই হোক, কোনো একটা ভিডিওতে কীভাবে জাম্বুরার খোসার মোরব্বা করতে হয় ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করেছি আজকের ভিডিওতে তিনটা পদ্ধতি আপনাদের সাথে শেয়ার করতে, সেই সাথে কীভাবে জাম্বুরা সংরক্ষণ করে রাখবেন সেটাও শেয়ার করতে। হয়তো বা আপনাদের কোনো অংশে ভালো লেগেছে, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দেবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা কিন্তু পৌঁছে যাবে। এখন শুরু হয়ে গেছে লোভনীয় জাম্বুরা ভর্তা। যাই হোক বেশ, এখানে কিন্তু আমি একটা জাম্বুরা নিয়েছি, আরেকটা জাম্বুরা তো আমি রেখে দিয়েছি, কেননা এত জাম্বুরা একসাথে তো খাওয়া যাবে না। আর জাম্বুরা মাখার জন্য এখানে আমি নিয়ে নিলাম বিট লবণ, ধনিয়া পাতা, তারপরে একটু হালকা চিনি, তারপর হচ্ছে যে কি শুকনো মরিচ। আসলে শুকনো মরিচ ছাড়া কিন্তু ভর্তা বলেন যেটাই বলেন না কেন, আর তো জাম্বুরা মাখা, এটা তো শুকনো মরিচ ছাড়া তো মানে জমবে না। তো সে সাথে যদি এই গাছ ধনিয়া পাতা, আমরা গাছ ধনিয়া পাতা বলি, অনেকেই বিলাতি ধনিয়া পাতা বলে, তো এই ধনিয়া পাতাটা কিন্তু এই সিজনে জাম্বুরার সাথে কিন্তু অনেকটাই কিন্তু জমে যায়। তো এভাবে জাম্বুরা মেখে পরিবার সবার সাথে কিন্তু এনজয় করতে পারেন। আর এই আলতোভাবে যদি জাম্বুরাটা যদি আমরা মেখে কিছুক্ষণের জন্য প্রায় আধা ঘন্টার জন্য আমরা রেখে দিই, এটা কিন্তু তিতো একদমই হবে না। বাট জাম্বুরা মেখে এটা কিন্তু সাথে সাথে খেলে কিন্তু ভালো হয়, কেননা জাম্বুরা এমন একটা জিনিস, এটা কিন্তু অনেক সময় তিতে তিতে একটা ভাব চলে আসে। তাই চেষ্টা করবেন জাম্বুরা মাখার পর দ্রুত সবাইকে নিয়ে জাম্বুরা খেয়ে ফেলতে। আমার জাম্বুরা কাটা এবং জাম্বুরা সংরক্ষণ, সেই সাথে জাম্বুরা মাখা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের